Hello friend, good morning. তো সবাই আশা করি ভালো আছো। আজকে যে ব্লগটা নিয়ে এসে গেছি, অ্যাকচুয়ালি আমরা দীঘা যাচ্ছি। তো সে জায়গায় অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মে এসে দেখলাম আমার কিছু পুরানো বন্ধু আছে, স্কুল ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়ে গেছে, ওরা পেছনে আছে। তো আমাদের ট্রেনটা অলরেডি অনেকটা লেটে আছে, অ্যাকচুয়ালি আটটা দশে আসার কথা ছিল, কিন্তু সময় একটু সমস্যার জন্য লেটে আছে। সাড়ে আটটার দিকে আমাদের ট্রেনটা আসবে। তো সেই জন্য আমরা স্টেশন চত্বরে অপেক্ষা করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য অনেকেই এসছে অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য। সেই জন্য আমরা একটু সময়ের ফাঁকে ভিডিওটা করে নিচ্ছি। অনেকেই আছে, আমার চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি স্টেশন চত্বরে নতুনভাবে কাজ হচ্ছে, তো সেই জন্য ঠিকঠাক করে দেখাতে পারছি না। আমি পেছনের দিকটা ঘুরে দেখাচ্ছি। অনেকেই এসছে আজকে তো দীঘা যাওয়ার জন্য। যে অ্যাকচুয়ালি লোকালটা বেরিয়ে লোকালটা চলে গেছে ছেড়ে আমাদেরকে। আর আমার দাদা ভাইদেরকে দেখেছেন, আমার ফ্রেন্ড পেছনে, সব একই ক্লাসমেটদের সঙ্গে অনেক বছর পর দেখা হলো, মিনিমাম হ্যাঁ দশ বারো বছর পর দেখা হয়েছে। ওরাও যাচ্ছে, ওদের সব ফ্রেন্ড, আর আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, আমার ফ্যামিলি পেছনে আছে। অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য আজকে প্রচুর লম্বা লাইন আছে। তো চলো এরপর আমরা এক্সপ্রেসে উঠে পরের ব্লগটা করছি। Thank you, tata. Hello friend, তো অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি দীঘা যাওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি ট্রেনের ভেতরে পরিবেশটা দেখাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য এত ভিড়, মানে কল্পনা করা যাবে না। তো সেই ভেতরের পরিবেশটা আমি একটু দেখাচ্ছি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আজকে ট্রেনের ভিড়টা দেখুন। অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য আজকে বৃহস্পতিবার, তো এনজয়টা দেখুন কোথা থেকে যাচ্ছে দীঘা। শুরু হয়ে গেছে, হকারি শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের দীঘার, দেখুন আমার দিদি ভাইদেরকে দেখুন করে দীঘাতে যেতে হয় সেইটা দেখুন। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি দীঘা, তো আমি এক্সপ্রেসে উঠে পড়েছি। লোকালটা অনেক লেট আছে, এক্সপ্রেসে আজকে প্রচন্ড ভিড়, মানে যে ভিড় কল্পনা করা যাবে না। আমি জাস্ট ভেতরে কয়েকটা কামরার ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচন্ড ভিড়। অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য আজকে বৃহস্পতিবার প্রচন্ড ভিড়। অ্যাকচুয়ালি আমরা জানি কি যে শনিবার রবিবার ভিড় হওয়ার কথা। অ্যাকচুয়ালি দীঘা যাওয়ার জন্য প্রতিটা কামরায় প্রচন্ড ভিড়, কোনো সিটই পাচ্ছি না। আমাদের অথচ বুকিং সিট রয়েছে। অ্যাকচুয়ালি আজকে বৃহস্পতিবার যা ভিড়, আমি জাস্ট আমরা প্রত্যেকটা কামরার একটু ভিডিওগুলো দেখাচ্ছি। দেখুন আমাদের অ্যাকচুয়ালি স্লিপার সিট বুক করা আছে, কিন্তু আমরা পাচ্ছি না। অ্যাকচুয়ালি দীঘায় আজকে বৃহস্পতিবার যে মরশুমটা চলছে, প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে এক্সপ্রেসে যদি এত ভিড় থাকে তাহলে লোকালে কেমন ভিড় হবে। লোকালটা এর পরে আছে, আমি এক্সপ্রেসের টোটাল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কামরার ভিডিও আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি।
যেতে যেতে আমি কামরার একেবারে দরজার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। অনেক দিন পর এরকম সবুজ ধান ক্ষেতের মধ্যে থেকে ট্রেন রাস্তা চলছে, কি সুন্দর লাগছে, একেবারে সবুজে সবুজ, খাল বিল পুকুর নদী নালা পেরিয়ে আমাদের এক্সপ্রেসটা একেবারে দুরন্ত গতিতে ছুটে চলেছে। আমি একেবারে কামরার সামনে দাঁড়িয়ে ফুরফুর করে মুখে বাতাসটা লাগছে আর ভিডিও করছি, খুব ভালো লাগছে পরিবেশটা। দেখুন একেবারে সবুজে সবুজময়, একেবারে কামরার সামনে দাঁড়িয়ে এরকম ভিডিও দেখতে কার না ইচ্ছে করে বলুন তো। কি সুন্দর লাগছে রাস্তা, মধ্যিখান থেকে গ্রামের রাস্তা, কত লোকজন দাঁড়িয়ে রয়েছে, আর নদী খাল বিল পেরিয়ে দুরন্ত গতিতে এক্সপ্রেসটা ছুটে চলেছে। আমিও দাঁড়িয়ে বাতাস খাচ্ছি, আর পেছনে দাদা ভাইগুলো শুধু বলছে দাদা আমাদের ছবিগুলো একটু তোলো, আমাদের ছবিগুলো তোলো। তো কী করবো, আমি একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এই যে কামরার ছবি।
আমরা এসে পৌঁছে গেছি দীঘা। এরপর আমরা দীঘা স্টেশন থেকে বাড়িয়ে তারপর আমরা হোটেল বুকের জন্য আমরা টোটো নেবো, তারপরে ভিডিওটা পরে গিয়ে দেখাচ্ছি। তো এখন এখানে টাটা বাই। তো অবশেষে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, যে পেছনে লেখা দেখতে পাচ্ছেন দীঘা। তো কঠোর জার্নি করে চলে এসেছি। এরপর আমরা বাইরে গিয়ে টোটো নিয়ে আমরা হোটেল বুক করে হোটেলের পুরো ভিডিওটা স্ক্রিপ্টটা আমরা দেখাবো। তো এখন টাটা বাই। তো অবশেষে আমরা চলে এসেছি দীঘা, প্রচন্ড জার্নি করে চলে এসেছি দীঘা প্ল্যাটফর্মের একেবারে সামনে আছি। এরপর আমরা বেরাবো। আমরা এসেছি হলদিয়া তমলুক থেকে। অ্যাকচুয়ালি তমলুক থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসের আমাদের ফার্স্ট ক্লাস টিকিট ছিল, কিন্তু আজকে এত ভিড় হওয়া সত্ত্বেও আমাদেরকে জেনারেল কামরায় আসতে হয়েছে। প্রচণ্ড ধকল, প্রচণ্ড কষ্ট। আজকে প্রচুর ভিড় আছে দীঘায়। তো দীঘার পরিবেশটা দেখে নেন কত লোক এসেছে। ট্রেনটা জাস্ট এসে থেমেছে। দীঘার পরিবেশটা দেখুন আপনারা চারিদিকটা ঘুরিয়ে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানুষ যে কিভাবে আনন্দ করে, সেটা কি কত কষ্ট করে, সেটাও দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দীঘার ভেতরে অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মের ভেতরের পরিবেশটা দেখুন। তবে দীঘা এক্সপ্রেসটা এসে দাঁড়িয়েছে, তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা পাঁশকুড়া তমলুক থেকে ভায়া হয়ে দীঘা এসছে। তো সেটাই আমি দেখাচ্ছি, সেই পরিবেশটাই দেখাচ্ছি। চলো বন্ধু, এরপর আমরা বাইরে গিয়ে একটা গাড়ি দেখবো, গাড়ি দেখে আমরা হোটেল পর্যন্ত যাবো। তো হোটেল পর্যন্ত যাওয়া পর্যন্ত ব্লগ করছি। Tata bye.
চলো, আমি অলরেডি দীঘার বাইরের স্টেশনে চলে এসেছি। আবার বাইরে গিয়ে আমরা একটা গাড়ি নেব, তো গাড়ি নিয়ে আমরা হোটেলে যাব। এখন আমাদের হোটেল বুক হয়নি, তো গিয়ে দেখি ভাগ্যে কোন হোটেল জোটে। অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে আজকে এতটা ভিড় হবে, কারণ আমাদের অ্যাকচুয়ালি এক্সপ্রেসে যে ভিড়, এরপরে আবার লোকাল রয়েছে, লোকালও আশা করছি প্রচণ্ড ভিড় হবে। তো আমি হাঁটতে হাঁটতে স্টেশন চত্বর থেকে দীঘা থেকে দীঘার যে মেন স্টেশন আছে সেই স্টেশন থেকে বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে একটা টোটো নেবো, টোটো নিয়ে তারপর আমি হোটেল পর্যন্ত যাব। তো সেই ভিডিওটা চলো এখানে পজ করছি। ফাইনালি আমি চলে এসেছি। আমি এই দাদাভাই টোটো হয়ে যাচ্ছি এখন হোটেল পর্যন্ত। দাদাভাই আমাদেরকে হোটেল পর্যন্ত নিয়ে যাবে। তো দুদিনের দু তিন দিন থাকছি এখানে। তো আর দাদার দাদার ছবিটা দেখে নেন, দীঘায় এলে এই যে দাদার ছবি, আর আমি এখানে ডিসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। একেবারে কম দামে দাদা যত সময় না পর্যন্ত আমাদের হোটেল বুক হচ্ছে বা হোটেল যত সময় না ঘুরে দেখছি পছন্দ হচ্ছে, দাদা ভাই দেখাবে একেবারে কম পয়সায়। দাদা আমাদের কাছ থেকে দশ টাকা করে নেবে। আমার ফ্যামিলি রয়েছে পেছনে, ওয়াইফ রয়েছে, আমার মেয়ে রয়েছে, তিনজন। দাদা দশ টাকা করে নেবে, তিরিশ টাকা। তো সেখানে ওই তিরিশ টাকার মধ্যেই দাদা মোটামুটি হোটেল ঘুরিয়ে দেখাবে। তো চলো দাদাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দাদা খুব সুন্দর দাদা এবং বিশ্বস্ত। দীঘার মধ্যে আমি আগেও এসেছি দাদার হোটেল।
আমরা হোটেল থেকে একটা পঞ্চাশ টাকা পাই, আর দাদার কাছে তিরিশ টাকা, আমাদের পঞ্চাশ টাকা।
ওকে, তো চলো, thank you. শুনে নিয়েছেন দাদার কথা। চলো ফ্রেন্ড, আমরা অলরেডি রুমে চলে এসেছি। আমাদের রুমটা দেখুন, আমাদের অনেক ধকল দিয়ে এসেছি, মানে বুঝতে পেরেছেন কি ব্যাপার। ওই জন্য আমরা ড্রেস করে নিয়েছি। এরপর আমরা সমুদ্র বিচে নামার জন্য ড্রেস করেছি। তো দেখুন, চলো চলো একটু ইয়ে করো, ব্যাক ক্যামেরা করো। এই তো রুমের ভিডিওটা দেখো, রুমের ভিডিওটা দেখেন, এটা আমাদের রুম, এসি রুম আমাদের। আর সব কিছু এখানে রুমের সমস্ত ডেকোরেটিং খুব ভালো এবং সমস্ত কিছু এখানে রুম নিলে দুটো ব্রাশ, কোলগেট, সাবান, শ্যাম্পু কমপ্লিমেন্টারি থাকছে, একটা তাওয়াল থাকছে। আর রুমের মধ্যে থাকছে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আর যদি আপনারা যদি খেতে চান তো নিচে রেস্টুরেন্টে রয়েছে, নিচে সুইমিং পুল। আমরা এখন যাবো বিচে।
এই যে এইখান থেকে বারান্দা কি সুন্দর, এই দেখুন। ওই পাশে অনেক হোটেল আছে, আমরা এই হোটেলটায় আছি। আর এইখানে রান্না হচ্ছে। তো চলুন সমুদ্রে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। দেখুন আমি এখানে এখন রেডি হয়ে গেছি, ওদিকে বাবাও রেডি।
আমরা রেডি, আমরা বিচে যাওয়ার জন্য। গিয়ে সুইমিং হবে, ড্যান্স হবে, খাওয়া দাওয়া হবে, কত কি আনন্দ।